ওং শ্রীমদ্ভগবতগীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান বলিলেন, পণ্ডিতেরা বলেন সংসার রূপ অশ্বত্থ বৃক্ষের মূল ঊর্ধ্বে, শাখা অধোদেশে, বেদে সর্ব সবই বৃক্ষের সজীব পত্র। ইহার জ্ঞান যাহার হইয়াছে তিনি প্রকৃত বেদবিদ, অর্থাৎ বেদজ্ঞ বলিয়া কথিত। এই সংসার বৃক্ষের শাখা সকল নিম্নে ও ঊর্ধ্বে বিস্তৃত রইয়াছে, ইহার মূল সকল নিম্নে মানবলোককে গিয়াছে। এই সংসারের প্রকৃত রূপ বোঝা যায় না, ইহার আদি অন্ত মধ্য স্থিতি কিছুই বোঝা যায় না। যেসব জ্ঞানীজন অনাসক্তি রূপ দৃঢ় অস্ত্রাঘাতে এই অশ্বত্থ বৃক্ষের মূল ছেদন করিয়া ব্রহ্মকে জানিতে পারেন, তাহাদের আর ফিরিয়া আসিতে হয় না। যিনি সকল প্রবৃত্তির উৎস, সেই পরম পদে মন সমর্পণ করেন। যাহারা অভিমান ও মোহগত হইয়াছেন, যাহারা আসক্তি জয় করিয়াছেন, যাহারা আত্মজ্ঞানময় হইয়াছেন, যাহারা মন হইতে সর্বকামনা দূর করিয়াছেন, যাহারা সুখ দুঃখ শীত গ্রীষ্মরূপ দ্বন্দ্ব হইতে বিমুক্ত, তাহারাই নিত্য পরম পদ লাভ করিয়া থাকেন। সূর্য চন্দ্র অগ্নি যাহা প্রকাশে অসমর্থ, যে স্থানে আশ্রয় লইলে জীব আর ফিরিয়া আসে না, সেই স্থানে সকল হইল আমার পরম ধাম। এই জীবলোক আমারই অংশ। প্রলয়কালে জীবাত্মা মন ও ইন্দ্রিয় সকলকে লইয়া প্রকৃতিতে অবস্থিত হইয়া আবার সংসারে আসিয়া ভোগে লিপ্ত হয়। বাতাস যেমন ফুলের গন্ধ বহন করিয়া অন্য ফুলের গমন করে, সেইরূপ জীবাত্মা দেহকে ছাড়িয়া জ্ঞান ও মনকে বহন করিয়া আবার দেহান্তে গমন করে। কর্ণ, চক্ষু, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি জীবাত্মা মনকে আশ্রয় করিয়া বিষয় ভোগ করে। দেহান্তরগামী বা দেহস্থিত আত্মাকে বিমূঢ়গণ দেখিতে পায় না। জ্ঞানীরা জ্ঞানচক্ষে সবই দেখিতে পান। ধ্যানে যোগীরা জীবাত্মাকে এ দেহে দেখিতে পান, কিন্তু আত্মজ্ঞান যে মূঢ়েরা না জানে, তাহারা শত চেষ্টা করিলেও ইহাদের দেখিতে পায় না। সূর্য, চন্দ্র, অগ্নি যে তেজ জগতে প্রকাশিত, সেই তেজ আমারই জানিও। আমি আপন শক্তিকে পৃথিবীতে প্রবেশ করাইয়া সর্বভূতকে ধারণ করিয়া থাকি এবং রসময় চন্দ্ররূপে যখন ঔষধি পুষ্ট করিয়া থাকি। আমি বিশ্বমানব রূপে প্রাণীদের দেহ মধ্যে থাকিয়া এবং প্রাণ ও আপান বায়ুতে যুক্ত হইয়া চর্ব চোষ্য লেজ্জ পেয় এই চারি প্রকার ভুক্তদ্রব্য পরিপাক করিয়া থাকি। আমি সকল জীবের হৃদয়ের মধ্যে অবস্থিত। আমা হইতেই সৃষ্টি, জ্ঞান, স্মৃতি, বিবেচনা শক্তি জীব সকল পাইয়া থাকে। আমি বেদের জ্ঞাতব্য বস্তু, আমি বেদান্তের কর্তা, আমি একমাত্র বেদজ্ঞ বলিয়া জানিবে। ত্রিলোকে ক্ষর ও অক্ষর নামে দুই পুরুষ আছেন। তাহার মধ্যে সমস্ত জীবের সঙ্গে যিনি একত্র হইয়া আছেন, সেই সর্বভূতকে ক্ষর বলে, আর কূটস্থ পুরুষকে অক্ষর বলে। এই ক্ষর ও অক্ষর হইতে শ্রেষ্ঠ যে পুরুষ, তিনিই পরমাত্মা। ইনি ত্রিলোককে ধারণ করিয়া আছেন। ক্ষর ও অক্ষর এই দুই প্রকার পুরুষ অপেক্ষা আমি শ্রেষ্ঠ। সেই জন্য আমাকে বিশ্ব ও বেদে পুরুষোত্তম বলিয়া থাকে। যাহার মনে মোহ নাই, যিনি আমাকে পুরুষোত্তম বলিয়া জানেন, সেই সর্বজ্ঞ আমারই ভজনা করেন। হে অর্জুন, তোমাতে পাপ নাই, তাই তোমাকে আমি এই প্রকার গুহ্যতম শাস্ত্রকথা বলিলাম, যাহা জানিয়া বুদ্ধিমান হও এবং কৃতজ্ঞ কৃত কৃতার্থ হইয়া থাকো। ইতি পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়।